আপনার স্বপ্নের বিলাসবহুল ফ্ল্যাট নিন সিদ্ধা ইডেন লেক ভিলাতে।
আমরা বিশ্বস্ত এবং ব্র্যান্ডেড কিছু বিল্ডারদের সঙ্গে আমরা টাই আপ করা আছে অ্যাজ আ সিপি ফার্ম হিসাবে, যেমন মার্লিন, পিএস গ্রুপ, বানায়া, লোয়ারুকা, স্বপ্নীল আর আত্রি। তো এইসব প্রজেক্টে আমরা কাজ করি। দর্শকদের যে জায়গায় যেভাবে ওনারা চান, যে ফেসিলিটিগুলো ওনারা চান, আমরা সেই ফেসিলিটি দিয়ে সেই রকম সেই ধরনের ফ্ল্যাট ওনাদের পছন্দ মতন প্রোভাইড করে থাকি।
সিদ্ধা ইডেন লেক ভিলা আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে চলে এসেছে।
মিনিমাম কি রেট থেকে স্টার্ট করছেন আপনাদের প্রজেক্টগুলো?
যেমন ধরুন কমপ্লেক্সে যদি কেউ নিতে চায় মিনিমাম 40 ল্যাক্স থেকে শুরু, কেউ স্ট্যান্ডার্ড লোনে নিতে চাইলে 25, 30 এরকম শুরু আছে। কিন্তু আমরা যে কমপ্লেক্সে দেব সেই কমপ্লেক্সের মানে অ্যামেনিটিসগুলো হচ্ছে আপনার চিলড্রেন প্লেগ্রাউন্ড থাকবে, তারপরে আপনার ক্লাব থাকবে, স্পা থাকবে, সুইমিং পুল থাকবে। মোস্ট প্রবলি সুইমিং পুলটা তো একদম মেন, ওটা থাকবেই, থাকতেই হবে। সব থেকে বড় ইম্পর্টেন্ট হচ্ছে মেডিসিন শপ। তো এগুলো আমরা দিয়ে থাকি। আমরা মধ্যবিত্তরা কমপ্লেক্সে গেলে যেগুলো চাই, আর আমরা সত্যিকারে আজকের দিনে আমাদের আয় কম, কিন্তু স্বপ্ন আমাদের যথেষ্ট, তো সেইটা আমরা প্রোভাইড করে থাকি, যাতে মানুষের যে দীর্ঘদিনের ইনকামের পর একটা পুঁজি করার পর যে ফ্ল্যাটটা কিনতে চায়, সেইটা আমরা এখান থেকে প্রোভাইড করে থাকি, যেন ওনারা স্যাটিসফাই হয় সেই ফ্ল্যাট কিনে।
প্রায় 11.5 একর জমির ওপর তৈরি হয়েছে এই বিলাসবহুল আবাসিক প্রকল্প।
আমরা যেহেতু ব্র্যান্ডেড বিল্ডারদের সঙ্গে আমরা কাজ করি, আমাদের যে বিল্ডাররা আছে তারা ব্র্যান্ডেড জিনিসই প্রোভাইড করে, যেমন বাথরুমের কল থেকে শুরু করে পাইপলাইন, ইলেকট্রিসিটি। যেহেতু আমরা পার্সোনালি নিজেরা হ্যান্ডেল করে ব্যাংক লোনটা করি, যে যে ব্যাংকে লোন করতে চায় আমরা সেই ব্যাংকের সঙ্গে টাই আপ যেহেতু আমাদের করা আছে, আমরা ব্যাংকে সেই লোনটা ওনাদের করিয়ে দিতে পারবো। ওনাদের একদম ওনাদের ক্রেডেনশিয়াল হিসাবে, মানে যেটুকানি ওনাদের ক্রেডেনশিয়াল আছে পাওয়ার, সেই হিসাবে আমরা ব্যাংকের সাথে লোন করিয়ে দিতে পারবো।
মানে এটা আপনার নিজের দায়িত্বে করিয়ে দিচ্ছেন।
এবং
1401টি সুসজ্জিত G+25 buildings, ready to move option তো আছেই।
মানুষ এটা দীর্ঘদিন ধরে এখন সমস্যায় পড়ছে হিডেন কস্টের জন্য। কোনো লিফট তার জন্য সেটা তার কাছে অপশনাল, কিন্তু তার জন্য তাকে টাকা দিতে হচ্ছে, সিকিউরিটি গার্ডের জন্য তাকে টাকা দিতে হচ্ছে।
একদম
এই যে সমস্যার মুখে মানুষরা পড়ছে, এটা দর্শকদের একটা বিরাট বড় প্রশ্ন।
একদম আমরা ওই ধরনের বিল্ডার্সদের সঙ্গে কাজ করি না যে বিল্ডাররা এখন এক কথা দেয় পরে আর এক কথা।
আপনি যদি প্রশ্নের উত্তরটা একটু দেন।
আমাদের যা হয় লিখিত, কেনার পরে কোনো কিছু পে করতে হয় না।
কিনবে তখনই তাদের বলে দেওয়া হবে, বা দেখতে আসবে তখনই বলে দেওয়া হবে যে আমাদের লিফটের জন্য, মেনটেন্যান্সের জন্য এই, সিকিউরিটি গার্ডের জন্য এই, মানে একদম পুরো ব্রেকআপ করে দেওয়া হবে। এই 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 জিনিসের জন্য, এই খাতের জন্য এভরি মান্থে এই এই পে করতে হবে।
আপনারা সবটা ক্লিয়ার করে দিচ্ছেন প্রথম থেকেই দর্শককে, মানে যে কাস্টমার আপনার কাছে আসছেন, আপনি তাদের কাছে কোনো প্রশ্নে তাদের সব প্রশ্নকে আপনি স্বাগত জানাচ্ছেন এবং সব প্রশ্নকে আপনারা সলভ করে দিচ্ছেন, এটা আপনারা গ্যারেন্টি দিয়ে এটা বলছেন।
একদম, যাতে না, একদম একদম। হ্যাঁ,
আপনার পছন্দ অনুযায়ী নির্বাচন করুন আর জীবনের সেরা মুহূর্তগুলিকে উপভোগ করুন।
আমরা কিন্তু ফ্ল্যাট কিনিয়ে দেওয়া, রেজিস্ট্রেশন করিয়ে দেওয়া, ব্যাংক লোন করিয়ে এবং ইন্টেরিয়ার ডেকোরেশনটাও করিয়ে দিই আমরা, যাতে আমি তার কাছে সব সুবিধাটা পাই, তাই আমরা এই সুবিধাটা তাদের প্রোভাইড করি। আর একটা সবথেকে বড় কথা, আমাদের কোম্পানি কিন্তু এই ক্ষেত্রে জমি বা বাড়ি কিনিয়ে দেওয়ার ক্ষেত্রে কোনো ব্রোকারেজ বা কোনো ফিস নেয় না। আমরা ফ্রি অফ কস্ট ওনাদের সার্ভিস দিয়ে থাকি। ওনাদের মনের মতন যেই রকম যেই প্লেসে চায় সেইভাবেই আমরা প্রোভাইড করে থাকি। ওনাদের থেকে কোনো এক পয়সা আমাদের company Ekain real estate facility management services private limited, এই একাইন গ্রুপ অফ কোম্পানি আমাদের কিন্তু কোনো ব্রোকারেজ নিই না, এক টাকাও নয়।
এখানেই শেষ নয়, সাথে থাকছে কার পার্কিং, সুন্দর পরিবেশ, জিম, প্লেগ্রাউন্ড, সুইমিং পুল, আরও অনেক কিছু। অত্যাধুনিক বেডরুম পাচ্ছেন, ওপেন ব্যালকনি পাচ্ছেন, থাকছে মডার্ন কিচেন ও বাথরুম। 24x7 hours জল এবং বিদ্যুতের সুব্যবস্থা থাকছে, ক্লাব হাউস তো আছেই।
আমাদের কোম্পানি এটা পার্ক সার্কাস লেডিস পার্কের উল্টো দিকে, 32B doctor Sundarimohan avenue, Kolkata 14, এখানে আমাদের কোম্পানি অবস্থিত। আপনারা আসুন দর্শকরা, আমাদের এমডি মানে ম্যানেজিং ডাইরেক্টর মিস্টার ইকে হোসেন, ওনার সঙ্গে কথা বলুন, অন টেবিল আপনাকে সব ডিটেলস বলে দেওয়া হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন, আর আপনারা যেটা চান বেটার থেকে বেটার আমরা সেই অপশানটা আপনাদেরকে দিতে পারব।
তাহলে দেরি কেন? আজই আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার স্বপ্নের বাসস্থানকে আজই বুক করুন। আজই কমপ্লেক্সের সুন্দর প্রজেক্ট দেখতে আমাদেরকে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখানে আপনি 2 BHK apartment পেয়ে যাবেন 1014 স্কোয়ার ফিট থেকে 1030 স্কোয়ার ফিটের মধ্যে, মাত্র 71 লক্ষ টাকা থেকে শুরু। 3 BHK apartment পেয়ে যাবেন 1150 থেকে 1374 স্কোয়ার ফিটের মধ্যে, দাম শুরু হচ্ছে মাত্র 80 লক্ষ টাকা থেকে। আপনি শুধু ফ্ল্যাট বুক করুন, বাকি সব দায়িত্ব আমাদের।